মধ্যপ্রাচ্যে জোর কদমে নিজের প্রভাব বিস্তার করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের একের পর এক ঘোষণা ইসরায়েলকে অস্বস্তির মুখে ফেলছে। মধ্যপ্রাচ্য সফরে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে এক প্রকার এড়িয়ে যাচ্ছেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে যুক্তরাষ্ট্রের যে সক্রিয় ভূমিকা, সেখানে ইসরায়েল দীর্ঘদিন ধরে কেন্দ্রবিন্দুতে থেকেছে। কিন্তু চলতি সপ্তাহে একের পর এক ঘোষণায় ট্রাম্প যেন সেই অবস্থানকে নড়িয়ে দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য সফর ঘিরে মূল লক্ষ্য এখন উপসাগরীয় ধনী দেশগুলোর সঙ্গে বাণিজ্য ও নিরাপত্তা চুক্তি, যেখানে কাতারও রয়েছে, যে দেশকে ইসরায়েল দীর্ঘদিন ধরে হামাসের অর্থদাতা হিসেবে অভিযুক্ত করে এসেছে। সফরের রূপরেখা দেখে অনেকেই বলছেন, ইসরায়েল এখন শুধুই দর্শক। এর আগে ট্রাম্প প্রশাসন ইরানের সঙ্গে একটি পরোক্ষ সংলাপে বসে এবং ইয়েমেনে হুথিদের ওপর বিমান হামলা বন্ধের ঘোষণা দেয়। এই পদক্ষেপ ইসরায়েলকে উদ্বিগ্ন করে তুলেছে, কারণ ইসরায়েলের মতে হুথিরা ইরানের মদতপুষ্ট এবং তারা ইসরায়েলের দিকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ছে। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্র গাজা থেকে জীবিত থাকা শেষ মার্কিন জিম্মি একটি সমঝোতায় পৌঁছাতে চেষ্টা করছে। এই আলোচনায় ইসরায়েলের কোনো ভূমিকা ছিল না, এমনকি জানানোও হয়নি আগে ভাগে। সবচেয়ে বিস্ময়কর সিদ্ধান্ত আসে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা থেকে। সিরিয়ার বর্তমান সরকারকে দীর্ঘদিন ধরে জিহাদিপন্থী শাসন ব্যবস্থা বলে বিবেচনা করে আসা ইসরায়েলের জন্য এটি একরকম কূটনৈতিক ধাক্কা। মঙ্গলবার যখন ট্রাম্প রিয়াদে দাঁড়িয়ে ইয়েমেনে যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করছিলেন, তখনই ইসরায়েলের আকাশে বাজতে শুরু করে সতর্কতামূলক সাইরেন। ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র ধেয়ে আসছিল ইসরায়েলের দিকে। এমন প্রেক্ষাপটে ট্রাম্পের শান্তির দাবি যেন উপহাসে পরিণত হয় ইসরায়েলের চোখে। তবু সম্পর্কের ফাটল অস্বীকার করে ট্রাম্প বলেন, তার মধ্যপ্রাচ্য কূটনীতি ইসরায়েলের জন্যই ভালো হবে। কিন্তু নেতানিয়াহু পুরো বিষয়টি নিয়ে এখনও নীরব। শুধু গাজার বন্দি মুক্তিতে সহায়তার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
Bangladesh এর শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
অবশ্য এই নীরবতা নেতানিয়াহুকে ঘিরে চাপ বাড়াচ্ছে। গাজা যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক সমালোচনা, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগে স্থবিরতা, সব মিলিয়ে ইসরায়েলের অবস্থান এখন প্রশ্নবিদ্ধ।
ইসরায়েলের প্রভাবশালী ডানপন্থী দৈনিক ইসরায়েল হায়োমে বিশ্লেষক ইয়ভ লিমর লিখেছেন, চোখের সামনে নতুন করে মধ্যপ্রাচ্য গড়ে উঠছে আর ইসরায়েল কেবল দর্শক হয়ে থাকছে। মার্কিন গোয়েন্দা সংস্থার সাবেক উপপরিচালক জনাথন প্যানিকভ বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অগ্রাধিকারে এখন স্পষ্ট ফারাক সৃষ্টি হয়েছে। ট্রাম্প প্রশাসন চাইছে গাজা ও ইউক্রেন দুই যুদ্ধই দ্রুত শেষ করতে। সে লক্ষ্যেই তারা নেতানিয়াহুকে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও ও বন্দি বিনিময়ে আরও সহযোগিতার তাগিদ দিচ্ছে। সব মিলিয়ে নতুন করে গঠিত হতে থাকা মধ্যপ্রাচ্য বাস্তবতায় ইসরায়েল যেন দিন দিন পেছনে পড়ে যাচ্ছে, আর ট্রাম্প হিসেব করে খুব সচেতনভাবেই তাদের এড়িয়ে চলছেন।